এস এম নিউজ, সত্যের সন্ধানে।
ঝিনাইদহ তিন আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট শফিকুল আজম খান চঞ্চল ও তার পরিবারের সদস্যরা করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ায় তাদের রোগমুক্তি কামনা করে শ্যামকুড় ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ও ইউপি চেয়ারম্যান পদপ্রার্থী জামিরুল হকের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকালে শ্যামকুড় বাজারে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি তিমির চৌধুরীর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন শ্যামকুড় ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ও সম্ভাব্য ইউপি চেয়ারম্যান পদপ্রার্থী জামিরুল হক। দোয়া ও মিলাদ মাহফিলে এ সময় উপস্থিত ছিলেন শ্যামকুড় ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল হামিদ, ইউপি সদস্য বিশারত আলী বিশু, কৃষক লীগের সভাপতি রাশেদ মীর, সাধারণ সম্পাদক কামাল হোসেন, ছাত্রলীগের আহ্বায়ক তৌহিদুর রহমান খোকা। এছাড়াও ইউনিয়নের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের শত শত নেতাকর্মীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। পরে সংসদ সদস্য সহ তার পরিবারের সদস্যদের রোগমুক্তি কামনা করে বিশেষ দোয়া করা হয়।
তাদের এই রোগটাকে আল্লাহ তুমি মুক্তি করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাদের সমস্ত প্রকার বালা মুসিবতকে দূর করে দাও আল্লাহ। যতটুকু জানি আল্লাহ নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়ার জন্য এমপি মহোদয় চেষ্টা করে আল্লাহ, তার বদৌলতে আল্লাহ তুমি তাকে আল্লাহ পূর্ণাঙ্গ সুস্থতা দান করে দাও। উপস্থিত আমার যে সমস্ত ভাই বাবাজির উপস্থিত আছে আল্লাহ, প্রত্যেককে তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও।
Selim Reza, S M news, Maheshpur, Jhenaidah.
S M news, সত্যের সন্ধানে।